আজকে আমি এই ছোট্ট ডালাটা নিয়ে সবজি বাগানে ঢুকছি বাজার করতে। চলুন দেখা যাক এই ছোট্ট ডালাটার মধ্যে কি কি বাজার করা যায়। তো ফার্স্টে আমি এই যে মরিচগুলো উঠাচ্ছি, অনেক সুন্দর মরিচ হয়েছে মাশাআল্লাহ। এখন বাজারে যে মরিচের দাম,
তাই তো আমাদের দাম দিয়ে আর মরিচ কিনে খেতে হচ্ছে না।
তো এখানে আজকে রান্নার জন্য যতটুকুই প্রয়োজন ততটুকুই উঠিয়ে নিলাম। বৃষ্টির কারণে অনেকগুলো গাছ মরে গেছে, কারণ বেশি বৃষ্টিতে কোনো গাছই হইতে চায় না, মরে যায়। তো এখানে মরিচ নেওয়া শেষ, এবার চলে যাব অন্য সবজি নিতে। তো এখান থেকে আমি কিছু বেগুন ছিঁড়ে নিব। এখন কিন্তু সব সবজির দামই অনেক বেশি, বেগুনের দামও অনেক বেশি, সেজন্য যেটুকুই বাড়িতে হয় আমাদের আর কিনে খেতে হয় না। তো আমি এখান থেকে কয়েকটা বেগুন ছিঁড়ে নিচ্ছি, ছোট ছোট আর খুব জালি নরম তুলতুলে বেগুন। আর এগুলোতে কোনো রকম ফরমালিন দেওয়া নেই, একদম ফ্রেশ টাটকা সবজি। এরকম সবজি কিন্তু নিজ হাতে উঠিয়ে রান্না করার মজাই আলাদা। তো এখানে বেগুন নেওয়াও শেষ। এবার দেখুন পেঁপে গাছটাতে মাশাআল্লাহ কতগুলো পেঁপে ধরেছে, কিন্তু অনেক ছোট ছোট, খাওয়া যাবে না, সেজন্য আমি ছিঁড়লাম না। যখন ছিঁড়বো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এগুলোই আমি আজকে রান্না করব। তো এখন বের হতে গিয়ে আমি দেখি একটা লাল বেগুন ধরে আছে, ওইটা আর ছিঁড়লাম না, কারণ এগুলোতে আমার হয়ে যাবে। আর গতবারের তুলনায় এইবার ঢেঁড়স অনেক কম হয়েছে। গতবার আরো বেশি ঢেঁড়স হয়েছিল, যেগুলো খেতে না পেরে উঠিয়ে বাজারে দেওয়া হয়েছিল বিক্রির জন্য। আপনারাও বাড়িতে এমন সবজি গাছ লাগিয়ে রাখবেন, বাড়ির ফরমালিন মুক্ত খাবার খাওয়ার মজাই আলাদা। এখানে আমাদের দেশি লেবু হয়েছে কিছুটা। এই লেবুর ঘ্রাণ অনেক সুন্দর, লেবুর পাতা থেকেও অনেক সুন্দর ঘ্রাণ আসে। যদিও ছোট ছিল, তেমন একটা রসালো হয়নি, তারপরেও আমি কয়েকটা উঠিয়ে নিয়ে যাচ্ছি। আর এই লেবু গাছের কাছে আসতে আমার ভীষণ ভয় লাগে, কারণ এর গোড়ায় সাপ বাসা বেঁধেছে। আমাকে তো আমার হাজবেন্ড অনেকবার নিষেধ করেছে এখানে আসতে। চলে এসেছি, এবার বেগুনগুলোকে ধুয়ে কেটে ভাজিও করছি। এই বেগুন ভাজিগুলো খেতে আমার ছেলে অনেক বেশি পছন্দ করে, তাই আমি ওকে প্রায় দিনই এরকম করে বেগুন ভাজি করে দিই। এরপরে দেখি আমার ছেলে একটা ডাব নিয়ে বসে আছে, সে ডাব খাবে। এই ডাব কিন্তু আমাদের গাছ থেকে পাড়া হয়েছে, কিন্তু আমি সে সময় ছিলাম না, সেজন্য ভিডিও করতেও পারি নাই। আর দেখুন অবস্থা, এই ডাবটা কাটতে আমার কি অবস্থা হচ্ছে।
এই ডাবটা যদি অনেক বড়, এর মধ্যে শ্বাস হয়ে গিয়েছিল। আর এরকম শ্বাস আলা ডাব আমার খুব ভালো লাগে।
আমরা তো ছোটবেলায় ডাবের পানি খাইতাম পাটশুলা দিয়ে, এখনকার যুগে দেখেন আমার ছেলে নিয়ে এসেছে পাইপ। একটা ডাবে প্রায় এক কাপ ভর্তি পানি হয়েছিল। আর এই গরমে ডাবের পানিটা যে এত ভালো লাগছিল, এমনিতেও অনেক বেশি মিষ্টি ছিল।
তারপরে দেখেন কে চলে এসেছে ডাব খেতে।
আমি তোকে রাগাচ্ছিলাম যে আকাশ থেকে এই স্পাইডারম্যান নেমেছে ডাব খেতে। আর ও অনেক বেশি পছন্দ করে ডাব। এমনিতে তো কোনো ফল কোনো কিচ্ছু খায় না, ছোটবেলায় সব খেত, এখন আর কিচ্ছু খেতে চায় না। আর এই স্পাইডারম্যান ড্রেস ওর এত পছন্দ, সব সময় পরে থাকে।
তারপরে দেখি বাহিরে বৃষ্টি চলে এসেছে। এই বছরে যে এত বেশি বৃষ্টি হচ্ছে একদমই আর ভালো লাগছে না। আর এই বৃষ্টির ওয়েদারে যদি এক কাপ চা না হয় তাহলে কেমন হয়। আর আমি এমনিতেও চা খেতে অনেক পছন্দ করি। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।